নমস্কার, বলুন কি জানাতে পারি?
দু হাজার আঠেরোতে bikash bhaban scholarship অ্যাপ্লিকেশান করতে গেলে কি ইনকাম সার্টিফিকেটের এফিডেভিট আপলোড করতেই হবে?
এফিডেভিটটা দাদা এবছর লাগ
Hi friends, welcome to my Educational Friend channel. আমি সীমন্ত। আপনার ভিডিওর প্রথমেতেই শুনে বুঝতে পেরে গেছেন যে ভিডিওটি কী টপিকের ওপর রয়েছে। হ্যাঁ, এই ভিডিওটি আপনাদেরকে আগেই বলেছিলাম যে আপনারা বিভিন্ন প্রশ্ন করছেন, সেই প্রশ্ন থেকে কিছু প্রশ্ন আমি কালেক্ট করেছি যেগুলো আপনাদের ভীষণ ইম্পর্ট্যান্ট প্রশ্ন। আমি এই ভিডিওটিতে এই bikash bhaban scholarship বা S V M C M Swami Vivekananda merit cum means স্কলারশিপের বিষয়ে কিছু প্রশ্ন আপনারা অনেকেই জিজ্ঞাসা করেছেন, সেই প্রশ্নগুলি নিয়ে এই ভিডিওটি আমি তৈরি করছি। তো অবশ্যই পুরো ভিডিওটি ভালো করে শুনবেন, দেখবেন এবং যদি ভিডিওটি দেখার পর ভালো লাগে ভিডিওটি অবশ্যই একটি লাইক করবেন এবং অবশ্যই আপনার প্রত্যেক বন্ধুদের সাথে শেয়ার করে জানিয়ে দেবেন, কারণ এই ভিডিওটিতে আপনাকে যেগুলো বলবো ভীষণ ইম্পর্ট্যান্ট জিনিস। তো প্রথমে আপনাদেরকে শুনিয়ে দেবো, আপনাদের অনেকে প্রশ্ন করেছেন যে এই বছর কি কোনো এফিডেভিট লাগবে কোর্টের, বা ইনকাম সার্টিফিকেট, কোথাকার ইনকাম সার্টিফিকেট লাগবে, এই প্রশ্নগুলি। তো এই প্রশ্নগুলি আপনাদের কনফার্ম করানোর জন্য আমি সরাসরি ফোন করেছিলাম বিকাশ ভবনে। তো সেই কল রেকর্ডিংটা আপনাদেরকে শোনাচ্ছি এবং আপনাদেরকে সাথে বলে দিচ্ছি, আমি আমার যে ভয়েসটা সেটা আমি রি রেকর্ড করেছি, কারণ ফোন করার সময় আমার ভয়েসটা একদমই আস্তে এসেছিলো সেই কারণে, কিন্তু ওনাদের যে ভয়েসটা শুনতে পাবেন সেটা অরিজিনাল। তো চলুন প্রথমে আপনাদেরকে রেকর্ডটা শুনিয়ে দিই।
নমস্কার, বলুন কি জানাতে পারি?
দু হাজার আঠেরোতে bikash bhaban scholarship অ্যাপ্লিকেশান করতে গেলে কি ইনকাম সার্টিফিকেটের এফিডেভিট আপলোড করতেই হবে?
এফিডেভিটটা দাদা এবছর লাগবেই না, শুধুমাত্র ইনকাম সার্টিফিকেটটা লাগবে।
আর একটা প্রশ্ন ছিল পঞ্চায়েত এরিয়া এবং মিউনিসিপ্যালিটি এরিয়ার জন্য কী কী ইনকাম সার্টিফিকেটের প্রয়োজন হবে?
মিউনিসিপ্যালিটির ক্ষেত্রে এক্সিকিউটিভ অফিসার আর পঞ্চায়েতের ক্ষেত্রে B D O income certificate.
Okay sir, thank you so much. তো আপনারা এখানে বুঝতে পেরে গেছেন, এখানেতে এই বছর কোনো ইনকাম সার্টিফিকেটের সাথে আপনাকে এফিডেভিট জমা দিতে হচ্ছে না ফাইনালি। এবং বি আপনার যদি পঞ্চায়েত এরিয়ায় বাড়ি হয়, পঞ্চায়েতের ইনকাম সার্টিফিকেট কিন্তু ভুল করেও আপলোড করবেন না, তাহলে কিন্তু আপনার স্কলারশিপটি ক্যান্সেল হবে। বিডিও ইনকাম সার্টিফিকেট আপনাকে দিতে হবে। আর যদি আপনার মিউনিসিপ্যালিটি এরিয়ায় বাড়ি হয়ে থাকে তাহলে এই যে কোনো এক্সিকিউটিভ অফিসার থেকে নিয়ে আপনাকে আপনার ইনকাম সার্টিফিকেট দিতে হবে। এবার অনেকে বলছেন যে এখানে যে ওয়েবসাইটে ইনকাম সার্টিফিকেটের ফরম্যাটটা দিয়েছে সেটাই কি করতে হবে? আপনাদের বলে দিই না, এমন কোনো ব্যাপার নেই যে ওই ওয়েবসাইটে যে স্কলারশিপের জন্য ইনকাম সার্টিফিকেটের ফরম্যাটটা এসেছে সেটাই করতে হবে, এরকম কোনো ব্যাপার নয়। আপনারা আপনার বিডিও থেকে যে সার্টিফিকেট দেবে বা এক্সিকিউটিভ অফিসার যে সার্টিফিকেট দেবে সেই সার্টিফিকেট দিলে হবে। বা যদি সেখান থেকে বলে আপনাকে ফর্মটা নিয়ে যেতে, ফরম্যাট নিয়ে যেতে, তাহলে আপনি এটাকে কপি করে নিয়ে যেতে পারেন, ফর্মটি ফিল আপ করে ওনাকে দিয়ে সই করে অ্যাটেস্টেড করে নিতে পারেন, তাহলে হবে। বা যদি এটা না হয় তাহলে হবে, সেখান থেকে যেটা দেবে সেটা সাবমিট করলেও হবে। কিন্তু মনে রাখবেন পঞ্চায়েতের ক্ষেত্রে যেন পঞ্চায়েত ইনকাম সার্টিফিকেটটা ডাইরেক্ট দিয়ে দেবেন না, পঞ্চায়েতের বিডিও এবং মিউনিসিপ্যালিটি এরিয়ার জন্য আপনার এক্সিকিউটিভ অফিসারকে দিয়ে ইনকাম সার্টিফিকেট তৈরি করাতে হবে। এবং এখানে ইনকাম সার্টিফিকেটের এফিডেভিট কোনো প্রকার লাগছে না। এবং এই স্কলারশিপটি অ্যাপ্লিকেশান করা শুরু হয়েছে দশ নয় দু হাজার আঠেরো থেকে, শেষ হচ্ছে তিরিশ এগারো দু হাজার আঠেরো পর্যন্ত। এবং kanyashree কে থ্রিরও একই ডেট রয়েছে। আমি আগে ভিডিওতে কোথাও হয়তো ভুল করে অক্টোবর মাস বলে ফেলেছি, ওটা অক্টোবর নয়, শেষ হচ্ছে তিরিশে নভেম্বর দু হাজার আঠেরোতে। লাস্ট ডেট হচ্ছে ফ্রেশ অ্যাপ্লিকেশান এবং kanyashree থ্রি তিরিশে নভেম্বর দু হাজার আঠেরো। পরের প্রশ্নটি হলো যে অনেকেই বলছেন যে আমি ওয়েসিস বা national scholarship বা bikash bhaban বা kanyashree কে থ্রি আমরা একসাথে কতগুলো স্কলারশিপের জন্য অ্যাপ্লিকেশান করতে পারি? আপনাদেরকে আগেও এই ব্যাপারে বলেছি ক্লিয়ার করে যে গভর্নমেন্ট রুলস ওয়াইজ একটাই স্কলারশিপ একটা কোর্সের জন্য পেতে পারেন, দুটো স্কলারশিপ পাবেন না। এই ক্ষেত্রে অনেকে বলবেন যে হ্যাঁ আমি দুটো স্কলারশিপ বা তিনটে স্কলারশিপ একসাথে পেয়েছি, তো পেয়ে গেছেন। যদি কোনো প্রকার এখন আধারের সাথে সব জায়গায় আধার নাম্বার দেওয়া হচ্ছে, যদি কোনো প্রকার সেখানেতে বুঝতে পেরে যায়, সেক্ষেত্রে আপনার দুটো স্কলারশিপই ক্যান্সেল হতে পারে। এবং দুটো স্কলারশিপ অ্যাপ্লিকেশান করা ভাবার আগে করার কথা আর একবার আপনি আপনার ইনস্টিটিউটে গিয়ে খোঁজ নেবেন যে সেখানে কটা স্কলারশিপের জন্য অ্যাটেস্টেড করবে, কারণ বিভিন্ন ইনস্টিটিউট থেকে এই মুহূর্তে রেস্ট্রিক্টেড করে দিয়েছে যে একটা স্কলারশিপই তারা অ্যাটেস্টেড করবে, তার বেশি করবে না। অনেক ইনস্টিটিউট থেকে বলছে যে যে কোনো গভর্নমেন্ট হলে একটা, প্রাইভেট হলে একটার বেশি করব, কিন্তু গভর্নমেন্ট একটার বেশি স্কলারশিপে অ্যাটেস্টেড করবো না। এবং অনেক কলেজ শুধুমাত্র একটাই অ্যাটেস্টেড করবে। তো আপনি হঠাৎ করে অনেকগুলো করবো ভেবে প্রথমে একটা প্রাইভেটে অ্যাটেস্টেড করিয়ে দিয়ে দিলেন, তারপরে কিন্তু আপনার ইনস্টিটিউটে গেলে সেখান থেকে বললো অ্যাটেস্টেড করবে না, তাহলে কিন্তু আপনি আর সরকারিটার জন্য অ্যাপ্লিকেশান করতে পারবেন না। তো এবার যদি বলেন যে আমার ইনস্টিটিউট থেকে যদি একটার বেশি করে দেয় তাহলে কি আমি করতে পারি, সেটা আপনার ওপর ডিপেন্ড করছে। রুলস ওয়াইজ একটার বেশি স্কলারশিপ একটা কোর্সে পেতে পারেন না। তো গভর্নমেন্টের ক্ষেত্রে তো আপনি একসাথে একটার বেশি গভর্নমেন্ট স্কলারশিপ একদমই পেতে পারেন না। আগে আমি জানি অনেকেই কমেন্ট করছেন যে আমরা পেয়েছি, সেটা আগে পেয়েছেন, এখন কী হবে সেটা আমি এক্ষুনি বলতেই পারছি না, আপনার ওপর ডিপেন্ড করছে। যদি আপনার ইনস্টিটিউট থেকে সিগনেচার করে আপনি কী করবেন। গভর্নমেন্ট রুলস একটা কোর্সে একটাই স্কলারশিপ পাবেন। এখানে আপনাদেরকে বলে দিই, এখানে কে থ্রির সাথে এই স্কলারশিপটার কিন্তু লিঙ্ক রয়েছে, অর্থাৎ কে থ্রি অ্যাপ্লিকেশান করলে ফ্রেশ অ্যাপ্লিকেশান পারবেন না মেয়েদের ক্ষেত্রে, আর ফ্রেশ অ্যাপ্লিকেশানের এলিজিবল হয়ে করলে আপনি কে থ্রি পারবেন না। কিন্তু আদারওয়াইজ স্কুলের সময় আপনি যে kanyashree পান সেই ক্ষেত্রে আপনি কিন্তু kanyashree পেলেও এখানে স্কলারশিপের অ্যাপ্লিকেশান করতে পারবেন। অনেকেই জিজ্ঞাসা করছেন যে আমি ওপেনে পড়ছি বা ডিস্টেন্সে পড়ছি, সেই ক্ষেত্রে কি আমি এই স্কলারশিপের জন্য অ্যাপ্লিকেশান করতে পারবো? না, এটা শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলের রেগুলারের জন্য, ওয়েস্ট বেঙ্গল বোর্ডের আন্ডারে যারা পড়াশোনা করছে তাদের জন্য। এখানে কোনো ওপেন ইনস্টিটিউট বা ডিস্টেন্স এডুকেশনের মধ্যে যারা পড়ছেন তারা এখানেতে করতে পারবে না, শুধুমাত্র রেগুলার ক্যান্ডিডেটসের জন্য। অনেকে প্রশ্ন করছেন যে আমি দু বছর আগে বা তিন বছর আগে বা আগের বছরই মাধ্যমিক পাস করেছি বা উচ্চ মাধ্যমিক পাস করেছি, এক বছর মাঝখানে পড়িনি বা দু বছর পড়িনি, কোনো ইয়ার সেটা ব্যাক থাকুক বা যেই কোনো কারণে হোক, তো সেই কারণে কি আমি এই বছর অ্যাপ্লিকেশান করতে পারবো?
না, আপনাকে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক বা গ্র্যাজুয়েশন কোর্স দু হাজার আঠেরোতে পাস করে থাকতে হবে, তবেই আপনি অ্যাপ্লিকেশান করতে পারবেন। রিনিউয়ালের ক্ষেত্রেও তাই, যদি আপনার ফ্রেশ অ্যাপ্লিকেশান আগের বছর করে স্কলারশিপ পেয়ে থাকেন, তাহলে যদি আপনি দু হাজার আঠেরোতেও তারপরের ক্লাসে পড়ে পাস করেছেন তাহলে আপনি রিনিউয়াল করতে পারবেন, আদারওয়াইজ পারবেন না। অনেকে প্রশ্ন করছেন আমি পড়াশোনাই করি না, পড়াশোনা ছেড়ে দিয়েছি, আমি গ্র্যাজুয়েট কমপ্লিট করেছি দু হাজার পনেরো ষোলো এরকম বলছেন যে এই মুহূর্তে আমি পড়ছি না, তাহলে কি আমি স্কলারশিপ পাবো? আমার নাম্বার সেই পার্সেন্টেজ আছে, কখনোই পাবেন না। আপনাকে এখন রেগুলারে পড়তে হবে, পড়াশোনা করতে হবে, তবেই স্কলারশিপ পাবেন। এটা এডুকেশনাল স্কলারশিপ, যদি আপনি পড়াশোনা না করেন আপনার নাম্বার যাই থাকুক না কেন আপনি স্কলারশিপ পাবেন না। এবং যদি অ্যাপ্লিকেশান আইডি বা পাসওয়ার্ড ভুলে যান তার জন্য কী করবেন ভিডিও শেষে দেখিয়ে দেওয়া হবে। এখানে তো অনেকেই জিজ্ঞেস করছেন যে কোন ওয়েবসাইটতে কারা কারা করতে পারবেন, তো আমি এটার ডিটেলসে আপনাকে ক্লিয়ার করে বলেছি এবং স্ক্রিনেও দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন কোনটা কাদের জন্য। দুটো, একটা হিন্দুদের জন্য এবং একটা মাইনরিটি কমিউনিটির জন্য, এবং দুটো ভিডিও আমি ডিফারেন্টভাবে আলাদা আলাদা করে করে দিয়েছি। তো অবশ্যই স্কলারশিপে অ্যাপ্লিকেশান করার আগে অবশ্যই দেখে করবেন যে আপনি হিন্দুর ওয়েবসাইটটিতে করছেন না মাইনরিটি। ভুল করে কিন্তু অন্য ওয়েবসাইটটিতে করলে কিন্তু আপনার অ্যাপ্লিকেশানটি ক্যান্সেল করে দেওয়া হবে। এখানেতে মনে রাখার জন্য আপনাদেরকে দুটো সহজ পদ্ধতি বলবো। হিন্দুদের জন্য যে ওয়েবসাইটটি রয়েছে সেই ওয়েবসাইটটি শেষে দেখবেন ডট গভ ডট ইন আছে, আর মাইনরিটি কমিউনিটির জন্য যে ওয়েবসাইটটি করা হয়েছে সেই ওয়েবসাইটটি শেষে দেখবেন ডট কো ডট ইন আছে। তো এই জিনিসটি মাথায় রাখবেন, তাহলে আর আশা করছি আপনাদের ভুল হবে না। আর বাকি ওয়েবসাইটটা তো একটু আলাদা আছেই, সেটা ভুলে গেলেও এই লাস্টের এক্সটেনশান নেমটা অবশ্যই মাথায় রাখবেন, ডট গভ ডট ইন হিন্দুদের জন্য আর dot co dot in minority কমিউনিটিদের জন্য। এবার অনেকেই প্রশ্ন করছেন যে আমি মুসলিম কিন্তু আমি ওবিসি নয়, তাহলে কি আপনি আমি মাইনরিটি কমিউনিটিতে করবো? হ্যাঁ, অবশ্যই মাইনরিটি কমিউনিটিতে করবেন, কারণ আপনি মুসলিম বা খ্রিস্টান, হিন্দু ছাড়া যে কোনো জাতি হলেই তারা মাইনরিটি কমিউনিটি, সেটা ওবিসি হোক আর যে কোনো কাস্টই হোক। তারপর অনেকে প্রশ্ন করছেন বিএড, ডিএড এই সমস্ত কোর্সের জন্য কি এইতে অ্যাপ্লিকেশান করতে পারবো? এখানেতে এই ধরনের কোনো কোর্সের জন্য স্কলারশিপ দেওয়া হবে কোনো প্রকার বলা নেই। তো এই কোর্সের জন্য আপনারা স্কলারশিপ পাবেন না, কারণ এখানেতে কোনো এই ধরনের কোর্স উল্লেখই করা নেই। জেনারেল কোর্সের কথা বলা আছে, বিভিন্ন টেকনিক্যাল কোর্সের কথা বলা আছে, কিন্তু কোনো টিচার্স ট্রেনিংয়ের যে সমস্ত কোর্স হয়, বিএড বলুন, ডিএলএড বলুন, এই সমস্ত কোর্সের কথা এখানে কোনো প্রকার উল্লেখ করা নেই। তো এই বিষয়ে যদি আরও ডিটেলস জানতে চান তো আপনারা সরাসরি হেল্পলাইনেও কন্ট্যাক্ট করে নিতে পারেন। হেল্পলাইন নাম্বার আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা পেয়ে যাবেন বা আমি স্ক্রিনেও দেখিয়ে দিচ্ছি। এছাড়া পলিটেকনিকের জন্য একটু যারা যারা দিচ্ছেন, পলিটেকনিকের জন্য আমি হেল্পলাইনে কন্ট্যাক্ট করেছিলাম। যারা পলিটেকনিক নিয়ে পড়ছেন বা টেকনিক্যাল লাইনে, তাদের ক্ষেত্রে মাধ্যমিক পাস চাইছে, দু হাজার আঠেরোতে হতে হবে, তবেই আপনারা এখানেতে অ্যাপ্লিকেশান করতে পারবেন, নাহলে কিন্তু প্রবলেম হচ্ছে। এই বিষয়ে যদি ডিটেলস জানা থাকে অবশ্যই আপনারা হেল্পলাইনে কন্ট্যাক্ট করে নেবেন। এবং এই স্কলারশিপটি অ্যাপ্লিকেশনের জন্য আপনার ডকুমেন্টস হিসেবে লাগবে একটি ফটো এবং একটি সিগনেচার, এটি লাগছে প্রত্যেকের জন্য। এবং এর সাথে যারা যারা ফ্রেশ অ্যাপ্লিকেশান করছেন তাদের জন্য লাগবে আপনার মাধ্যমিকের result, both side scan copy, এবং উচ্চ মাধ্যমিকের ওপর হলে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট লাগছে, ইনকাম সার্টিফিকেটটা বিডিওর বা এক্সিকিউটিভ অফিসারের, আর আপনার আধার কার্ড বা ভোটার কার্ড, এবং আপনার ব্যাংকের পাসবুকের ফার্স্ট পেজের কপিটা, লাগছে প্রত্যেকের জন্য যারা ফ্রেশ অ্যাপ্লিকেশান করছেন। এবং রিনিউয়ালের জন্য আপনার প্রয়োজন পড়বে লাস্ট যে এক্সামে পাস করেছেন তার মার্কশিট এবং আপনি যে নতুন ক্লাসে অ্যাডমিশান হয়েছেন তার অ্যাডমিশানের রিসিপ্ট কপিটা। এবং এখানেতে মনে রাখবেন সমস্ত কিছু ডকুমেন্টসই অরিজিনাল লাগবে, অরিজিনাল কপি কিন্তু স্ক্যান করতে হবে, কোনো জেরক্স কপি থেকে স্ক্যান করবেন না, তাহলে কিন্তু আপনার স্কলারশিপ ক্যান্সেল করে দেওয়া হবে। তো ডকুমেন্টসগুলো সব বলে দিলাম। এরপরে যদি ফর্ম ফিল আপের কোনো প্রসেস সম্বন্ধে আপনার প্রশ্ন থাকে, জানার থাকে, তো আগে সেই ভিডিও আমি আপলোড করে দিয়েছি, সেই ভিডিওটি দেখে নেবেন, ক্লিয়ার আরও বুঝে যাবেন। এবং আরেকটা জিনিস বলে দিই, কীভাবে আপনারা পাসওয়ার্ড বা অ্যাপ্লিকেশান আইডি ভুলে গেলে সেটাকে আবার পাবেন খুঁজে। তো এখানেতে যখন আপনারা রেজিস্ট্রেশনের পর পাশেই রয়েছে অ্যাপ্লিকেন্ট লগ ইন, অ্যাপ্লিকেন্ট log ইনে ক্লিক করছেন, এই অপশানটি আসছে। এখানে ফরগেট অ্যাপ্লিকেশান আইডি আর পাসওয়ার্ডে ক্লিক করবেন। করে নেওয়ার পর এখানেতে সিলেক্ট করবেন আপনার select what is to retrieve, আপনি কোনটি ফিরে পেতে চান, অ্যাপ্লিকেশান আইডি না পাসওয়ার্ড। তো এখানে যেটা সিলেক্ট করবেন, ধরুন আপনি অ্যাপ্লিকেশান আইডি খুঁজবেন, তো অ্যাপ্লিকেশান আইডি সিলেক্ট করলেন। এখানে আপনার ফার্স্ট নেম চাইবে, middle name, last name, date of birth, email I D, আপনার যে ইমেল আইডি দিয়ে ফর্ম ফিল ফিল আপটি করা ছিল, এবং এখানে কিউআর কোড, এখানে যে কোডটা দেওয়া থাকবে সেই কোডটি লিখে দেবেন। দেওয়ার পর প্রসিড করবেন। প্রসিড করলে এখানে দেখুন your application has been sent successfully registered email I D, please check your spam or junk folder as well. এখান থেকে আপনার আপনার ইমেল আইডিতে মেলে আপনার ইউজার আইডি পাসওয়ার্ড পাঠিয়ে দেওয়া হবে, সেখান থেকে আপনি আপনার ইউজার আইডি পাসওয়ার্ডটি পেয়ে যাবেন। কখনো কোনো ইনবক্সে যদি না গিয়ে থাকে, আপনার স্প্যাম বা জাঙ্ক একটা ফোল্ডার পাবেন ইমেলের মধ্যে, বক্স পাবেন, সেখানে চেক করে নেবেন, অবশ্যই মেলটি চলে যাবে। পাসওয়ার্ড যদি ভুলে গিয়ে থাকেন, ফরগেট পাসওয়ার্ড করার পর আপনার অ্যাপ্লিকেশান আইডি দেবেন, আপনার ইমেল আইডি দেবেন এবং তার নিচে এই যে কোডটি দেওয়া থাকবে সেই কোডটি দেবেন, প্রসিডে ক্লিক করবেন। আপনার ইমেল আইডিতে আপনার পাসওয়ার্ডটি লিঙ্ক পাঠিয়ে দেওয়া হবে, সেখান থেকে আপনি লিঙ্কটিতে ক্লিক করে ওপেন করে নেবেন। তো এখানেতে আপনার মেলেতে একটি পাসওয়ার্ড পাঠানো হবে এবং ওই লিঙ্কে ক্লিক করলে এখানেতে আপনার এই ধরনের অপশানটি চলে আসবে, যেখান থেকে আপনাকে যে পাসওয়ার্ডটি দেওয়া হচ্ছে সেটি ওল্ড পাসওয়ার্ডে লিখতে হবে। তারপর আপনি যে পাসওয়ার্ড রাখতে চাইছেন নিউ পাসওয়ার্ডে লিখে দেবেন এবং কনফার্ম পাসওয়ার্ডে সেম লিখবেন এবং দেওয়ার পর নিচে যে কোডটি দেওয়া থাকবে সেই কোডটি লিখে আপডেট পাসওয়ার্ডে ক্লিক করবেন, তাহলে নতুন পাসওয়ার্ডটি আপনি জেনারেট করতে পারবেন। এটি ছিল সম্পূর্ণ ফর্ম ফিল আপের প্রসেস এবং ডকুমেন্টস কী কী আপলোড করতে হবে সমস্ত কিছু বলে দিলাম। এছাড়াও যদি আপনাদের কোনো টেকনিক্যাল হেল্পের প্রয়োজন হয়, যে কোনো প্রবলেম হয়, আপনারা সানডে বাদ দিয়ে যে কোনো দিন এই হেল্পলাইন নাম্বারেতে কল করে নেবেন। সবসময় এই হেল্পলাইনে রেসপন্স করছে, ধরছে, তো আপনারা এই নাম্বারে যখনই প্রয়োজন কল করে নেবেন, অফিসিয়াল টাইমের মধ্যে দশটা থেকে ছটার মধ্যে এবং রবিবার বাদে। তো এছাড়াও যদি আপনাদের আরও কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জিজ্ঞাসা করবেন।
বা সরাসরি যদি আমার সাথে কোনো পর এই ধরনের বিষয়ে কথা বলতে চান তো আমার Instagram আইডিতে ফর্ম ফিল আপের সম্বন্ধে কথা বলতে পারেন। আমার Instagram আইডি আপনাদের সাথে শেয়ার করে দিলাম। এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে এটাই জানানোর ছিল। যদি পুরো ভিডিওটি দেখার পর আপনার ভালো লেগে থাকে, হেল্পফুল মনে থাকে, ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং অবশ্যই আপনার প্রত্যেক বন্ধুদের সাথে ফেসবুক ও হোয়াটসঅ্যাপের মাধ্যমে শেয়ার করে দেবেন, যাতে তারাও এই প্রশ্নের উত্তরগুলো জানতে পারে। এবং এই ধরনের আরও এডুকেশনাল এবং স্কলারশিপের ভিডিও জানার জন্য বা দেখার জন্য অবশ্যই Educational Friend চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে যখন নতুন কোনো ভিডিও আপলোড করবো আপনার কাছে সর্বপ্রথম নোটিফিকেশনটি পৌঁছে যায়। Thank you so much পুরো ভিডিও দেখার জন্য। আবার দেখবেন নতুন কোনো একটি টপিকের ওপর ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। বাই।